হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। এই যে দেখেন, দুই হাজার চব্বিশ সালে আমি একটা সুন্দর একটা আলমিরা কিনছি। দেখেন ভিতরটা দেখেন কেমন। আমার অনেক পছন্দের একটা আলমিরা। অনেক দোকান ঘোরাঘুরি করে আমি আলমিরাটা কিনছি, ঠিক আছে। তো ভিডিও শেষে বলে দিব আমি আলমিরাটার দাম কত, কত টাকা দামি কিনছি, ঠিক আছে। এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা সুন্দর আছে, আপনারা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। এখানে একটা আছে সিন্দুকের মতো, আপনাদের টাকা পয়সা গয়নাগাটি সব কিছু এখানে রাখতে পারবেন, ঠিক আছে। ভিতরে আছে পকেট, ড্রয়ারের নিচে আছে পকেট আছে, পকেট তো কিছু রাখা যায়, আমি দেখাইলাম না। তো দেখেন অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা দিয়ে কিনছি, সব মিলাইয়া বাইশ হাজার টাকা পড়ছে, ঠিক আছে।